আজকে এতদিন পরে দুজন বেস্ট ফ্রেন্ড কে পেয়েছি, সৃষ্টিপ্রিয়া আর সৌমি। সোশ্যাল মিডিয়া দেখতেই পাচ্ছেন, ফেসবুকে দুজন পোস্ট করছে এত বেশি। তো আমি ভাবলাম চলো দুজনকে জেনে নিই, দুজনে নিই যে কতটা কে কতটা জানে। সৃষ্টিপ্রিয়ার ফেভারিট খাবার কি
তার আগে আমি একটা কথা বলি, এই এত বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড হচ্ছে যেন নজরটা না লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিষয়।
আমি সবাইকে এখানে বলেছি এটা কালো একটু চিমটি কেটে দিত, নজর না লেগে যায়।
ঠিক, নজর না। হ্যাঁ,
চলো।
বলো?
ফেভারিট খাবার তাই তো? ও প্রেফার মাটন করে, বাট ওর সব খেতে পছন্দ আমার মতো। আমিও যেমন সব খেতে পছন্দ করি, সব খাই।
ও চিকেনটা পছন্দ করে আর ফুচকা টুচকা একটু বেশি ভালোবাসে, সব খায়, সব খেতে ভালোবাসি আমরা।
হ্যাঁ, সব খেতে পছন্দ
সৌমির ফেভারিট সং?
গান, ও মাহি ও মাহি ও মাহি ও মাহি, আরেকটা বলবো, পাপি পাপি চলো
গান আমি জানতাম। হ্যাঁ, এইটা আয়ুষদা বলেছে না, কৃষ্ণকলি থেকে সেই আমাকে বলতো এটা নাকি ফেভারিট সং।
শুনেছি না, ওর এখন কারেন্ট ফেভারিট ও মাহি ও মাহি।
হ্যাঁ, ও মাহি ও মাহি ভাল লাগে আমার বেশ।
বললাম তো, এবার তুই বল।
হ্যাঁ, ওর ফেভারিট সং বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না,
বুঝলোই না, আর আমি ভাবি ফেভারিট রাখবোই না লিস্টে। এটাই এটাই।
হ্যাঁ, এটা ওর ফেভারিট।
সৌমি, তুমি একটু একটা গান শোনা, এত সুন্দর না, খুব সুন্দর তুমি গান
ও মা, না গো, না গো, না গো, না না, বাবা।
তুমি এক দু লাইন শোনাও, এত সুন্দর।
এক দু লাইন, এক না একসঙ্গে গাইবো।
হ্যাঁ,
3 2 1।
2 1।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा, पागल पागल है थोड़े, बादल बादल है थोड़े, मिलके खुल के भी आ जरा, पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा।
পাগল পাগল কে খুলকে জরা पहले भी মিলকে লাগা। দু লাইন না চার লাইন গেয়ে দিচ্ছি আমরা, আর না আমরা মিউজিক ছাড়াও বিটে বিটে গেয়েছি।
সারা বিটে বিটে।
মানে আমি চুপ হয়ে আমি শুধু ভাবছিলাম যে আরো দু লাইন যদি এগিয়ে যায়, আরো দু লাইন যদি এগিয়ে যায়।
কেমন লাগলো তোমার শুনে গানটা?
এবার বলো।
সৃষ্টিপ্রিয়ার ফেভারিট অ্যাক্টর?
ফেভারিট অ্যাক্টর, ও 7 থেকে একজনকে পছন্দ করে, সে ফেভারিট হিরো, ড্রিম বয়, সে সব কিছু ইয়াশ।
ওর
হ্যাঁ,
ওর ফেভারিট।
ফেভারিট অ্যাক্টর বলবো তো? ওর ফেভারিট অ্যাক্টর সেরকম কেউ নেই, মানে ও উত্তম কুমার।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ,
আমার ঠিক ওরকম ব্যাপারটা নেই।
না ওর ফেভারিট কেউ নেই সেভাবে।
হুম।
মাথা গরম হলে সৌমি কি করে বলো?
মাথা গরম হলে আমাকে আগে ফোন করে, ফোনটা করে, মানা জানিস তো আজকে এই এরকম হয়েছে।
পয়েন্ট।
আসে আসে শুরু করে, এবার কি হলো, কে কি বললো, তখন ও পুরোটা বলে। তারপরে যখন ওকে আমি একটা ভালো কিছু অ্যাডভাইস দিই বা কিছু বলি, তখন বলে মানাই তুই আমার মাথাটা ঠান্ডা করলি। তো ও রাগ হলে আমাকেই ফোনটা করে,
হ্যাঁ, সবার আগে রাগ হলে ভাবো সিনে আছি, কিছু একটা হয়েছে যেটাতে আমার একটু, হ্যাঁ হ্যাঁ, আমি টেক্সট করেছি, রিপ্লাই পাইনি, হয়তো খুব বিজি আছে, বুঝতে পেরেছি, ঠিক আছে।
যেখানে যাই প্রবলেম হোক ও আমার কাছেই করতে আসে।
তারপর কল, আবার টেক্সট, মেসেজ করি, এমনি এটা আমাদের ভাব ভাব টেক্সট করেছি, ডাটা ওর অফ আছে, তো মেসেজ তো ডবল টিক হয়নি। আমি দেখছি কি হলো ডবল টিক হচ্ছে না কেন, মেসেজ করেছি, কি রে নেট অফ কেন তোর? ও আমাকে লিখবে ওর নেটওয়ার্কের সমস্যা, বল মানা। ওর মাথা গরম হয়ে গেলে, ও এমনি খুবই শান্ত মাথার মেয়ে, ওর খুব চট করে কিন্তু মাথা গরম একেবারেই হয় না। আর যদি মাথা গরম হয়েও যায়, ও আমাকেই কল করবে, আমাকে টেক্সট করবে, জানিস তো বেশি টেক্সট ফেক্সট করে না। আমি ভাবো কিছু লিখেছি, একটা ইমোজি পাঠাবে এরকম,
বা ফেক স্মাইল, বা ফেক স্মাইল।
সেইটাতে একটা ফেক স্মাইল, যেটা হ্যাঁ
আমার রাগ হলে বা দুঃখ হলে আমি অত অত বলি না বা এক্সপ্রেস করি না, আমি স্মাইল,
অত এক্সপ্রেস করে না ও, সেটা হচ্ছে ও একটা ইমোজি পাঠায় বা একটা ক্লু দেয় যেটাতে রাগ করেছে ও বুঝতে হবে।
বুঝে নিতে হবে।
এবার সেইটা দেখে কি হয়েছে মানা, মুড অফ, তখন ও জানিস তো মানা আমার না এই হয়েছে এরকম এরকম। তারপরে আমি ওর বলি হ্যাঁ ঠিক আছে, এটা হতেই পারে, এরকম তো হয়, এইসব বলে তারপর আমরা আবার ঠিকঠাকই হয়ে যায়।
সৌমি কি পারফিউম ইউজ করে আর তুমি কি পারফিউম ইউজ করো?
আমরা দুজন সেম পারফিউম ইউজ করি।
হ্যাঁ সেম।
আর আর আগে ইউজ করতাম বেলা বেটা, সেম, আমার দুজনের সেম।
হ্যাঁ হ্যাঁ, আমিও বেলা বেটা, হ্যাঁ প্রথম থেকে ও জারা ইউজ করতো প্রথমে, হ্যাঁ ও বেলা বেটা ইউজ করে।
আমি ফার্স্টে জারা ইউজ করতাম, তারপর তো ওর বেলা বেটা দেখে আমিও বেলা বেটা শুরু করে দিয়েছি,
তারপর এখন আমরা অন্য কি একটা কি ইউজ করি যেখানে এখনই সেম পারফিউম, নামটা।
যেটা এখনো দুজনের কাছে সেম পারফিউম, কিন্তু নামটা মনে করতে পারছি না।
হ্যাঁ,
সোশ্যাল মিডিয়াতে কতটা সময় দাও?
আমাদের প্রায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতেই অর্ধেক থাকি, ইনস্টা, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ এটা ছাড়া ফেসবুক খুব কম, কিন্তু ফেসবুকে কি একটু জয়েন করা আছে না, ইনস্টাগ্রামে পোস্ট করলে ফেসবুকে হয়ে যায়, তো তাই জন্য ওখানে তবে কমেন্ট করা বা ওগুলো একটু অ্যাটেন্ড করি।
হোয়াটসঅ্যাপ, ইনস্টা, ইনস্টা হোয়াটসঅ্যাপ, এটা ছাড়া আর কিছু হয় না। হ্যাঁ, ফেসবুক আমরা অতটা, হ্যাঁ সব পোস্ট গুলো চলে, হ্যাঁ।
এই ঘুম থেকে উঠে আগে দেখতে হয় মানে কি কোনো টেক্সট করেছে।
আর আমি তো ঘুম থেকে উঠে দেখি যে ওর অ্যাকাউন্ট থেকে প্রায় 20-25টা রিল আমার কাছে এসেছে। আরে ওরে বাবা, এগুলো কখন দেখবো?
আজকে প্রথম ফার্স্ট ফোন তোমার ফার্স্ট ফোন কার এসেছিল?
হ্যাঁ, ফার্স্ট ফোন আমি বলছি, ওর কাছে ফার্স্ট ফোন আমার যায়, because ও যখনই ঘুম থেকে ওঠে, আমি না ওর সব কটা শিডিউল জানি। ভাবো কাল রাতে আমার লাস্ট কথা আমরা দুজনই বলি একসাথে, লাস্টে আমরা গুড নাইট বলে রিল দেখি একবার দুবার, তারপরে ঘুমাতে যাই একসাথেই প্রায়।
একসাথে বলি, হ্যাঁ।
তো
এমন ইনসিডেন্ট হয় যেদিনকে আমার রাত্রে ঘুম আসে না, ওরও ঘুম আসে না, আর আমরা একসাথে চ্যাট করি বা
আমারও ঘুম আসছে না, আমরা হ্যাঁ, বা কোনো কিন্তু সিচুয়েশনই নেই না ঘুম আসার ওরকম, কিন্তু আমার ঘুম আসছে না, আমি ওকে টেক্সট করছি, কিরে মা না জেগে আছিস?
হ্যাঁ,
ও বলছে আমারও ভাই ঘুম আসছে না। তখন বলছে ঠিক আছে চল তাহলে রিলস দেখি বাসি।
এদিকে দুজনেই রিল দেখছি, রিল দেখে কিন্তু টাইম ওয়েস্ট করছি, কথা বলছি না, ঠিক আছে ঘুম হচ্ছে না, ঠিক আছে চলো রিল দেখি।
হ্যাঁ, কথা কিন্তু কিছুই বলছি না, রিলস দেখছি। ভাবো আমি কোনো সিরিজ দেখছি, সেটা আমি ওকে সাজেস্ট করছি যে এটা দেখ ওটা দেখ, ও বলছে হ্যাঁ জানিস তো এটা আমি দেখলাম, তুই ওটা দেখ। তো এরকম ওর ফার্স্ট ফোন আমি থাকি, কারণ ওকে আমি কল করে ঘুম থেকে উঠাই। এমন এক একদিন হয় ভাবো ওর 11টায় বেরোনো আছে, তো এবার মিনিমাম 10:30টায় ওকে, না 9:30টায় উঠতে হবে মিনিমাম ওকে। তো ও উঠে গেছে, আমি ওকে উঠিয়ে দিয়েছি 8টার সময়। তো আমাকে বলছে মানা আমার তো ওঠা আছে 9:30টায় আমি উঠবো, আমি আরেকটু ঘুমিয়ে নিই। আমি বলছি ওকে ফাইন। তখন ও বলছে আমি অ্যালার্ম দিয়ে ঘুমাচ্ছি, আমি না ফোনটা নিয়ে বসে আছি, 28, 29, 30, ফোন, হ্যালো মানা এবার কিন্তু উঠে পড়, লেট হয়ে যাবে। ও বলছে আমি কেন অ্যালার্মটা দিই, আমি অ্যালার্মটা কেন দিই ভাই, তুই উঠিয়ে দিবি।
আমার অ্যালার্ম, ও আমার অ্যালার্ম দি।
তো এরকম হয় আমাদের।
ইভেন ওর যেদিনকে মানে আমার থাকলো না, ওর যেদিনকে কাজ থাকে সকালবেলা, মনে করো আমি ঘুমাচ্ছি, ও গিয়ে 7টার সময়, আরে আমি তো ঘুমাচ্ছি, তুই আমার ফোনটা করে কেন ঘুমটা ভাঙাচ্ছিস?
হুম।
ও এখন আর করে না, আগে করতো, আগে আগে গিয়েই আমাকে ফোনটা করতো।
হ্যাঁ এখন, হ্যাঁ আগে করতাম। হ্যাঁ
তোমাদের একটা না ফোনে কত ঘন্টা ফোন হয়েছে সব থেকে বেশি?
আমরা হিসেব করিনি, বাট অনেক হয়েছে, ঘন্টা মিনিমাম।
হ্যাঁ, বাট 2 ঘন্টা 3 ঘন্টা মিনিমাম।
হ্যাঁ,
কারণ আমাদের কি হয় এরকম ব্রেকে ব্রেকে হয়, because আমরা শর্টে যাই, শর্টে যাওয়ার পরেই টানা শর্টটা চলার পরেই ফোনটা কেটে দিই। কি বল, ভিডিও কল, হ্যাঁ এরকম কেটে কেটে হয়।
আবার কখনো ভিডিও কল, কখনো নর্মাল কল, এরকম কেটে কেটে হয়, মানে একসাথে লং ওই 2 ঘন্টাই হয়তো হয়েছে বা 1.5 ঘন্টা এরকম
হ্যাঁ কারণ হ্যাঁ সিনের চাপ থাকে তো, তাতে করে টানা কথাটা আমাদের খুব একটা হয় না।
হয় না, ওই একটু একটু করে হয়, কেটে কেটে হয়, কিন্তু সারাদিন আমাদেরই হয়, আর কারোর ফোন আসে না।
হুম। কেটে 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 আমাদেরই কথা হয়, হ্যাঁ।
মাঝে মাঝে টুক করে একটু ছোট ঝগড়া হয়েছিল।
একবার চুপ করে একটু, হ্যাঁ ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা হচ্ছে কি ও এত ক্যাজুয়াল হয়ে গেছে, ও যে কথাটা বলার নয়, ভাবো আমি শেয়ার করছি, আমি বসে আছি, তুমি বসে আছো এখানে, চুপ করে আমি বলছি ভাই এখানে আমরা দুজন ছাড়া অনেকে
হুম
আসলে ও খুব আস্তে কথা বলে আর আমি খুব লাউড স্পিকার, মানে আমি খুব জোরে কথা বলি।
আছে। আমি খুব আস্তে কথা বলি, হ্যাঁ
এবার যদি ওকে আমি একটা কথা বলতেও যাই, ওটা বলে এই আস্তে কথা বল, এত জোরে কেন, মানে
হ্যাঁ সিন চলাকালীন ওর গলাটা এরকম না শুনতে পাবে না কেউ, ও এরম ভাবে কথা বলে, ওর মানে হাসি আওয়াজটা একটু বেশি ওর।
হয়তো সেটা কেউ শুনতে পেলো না, বাট ও তাও
আর ভাবো আমাদের ডিরেক্টর শ্রমিকদা, সব থেকে কি আমি ছোট, এবার সব রাগ দেখবে ছোটদের ওপর বেশি পড়ে,
হ্যাঁ।
হুম।
এবার ও জোরে কথা বলেছে শ্রমিকদের এরম।
সানায়া, আমি কথাই বলি, আমি এরম আমি কিছু করিনি, এদিকে আমাকেই বকা খেতে হয়। আর আমি ওকে
তো একবার যখন ঝগড়া হয়েছিল, হ্যাঁ, তখন ও আমাকে এসে বলছে এরকম, তুই কি বন্ধুত্বটা রাখতে চাস, হ্যাঁ কি না? আর কোনো উত্তর শুনবো না,
পুরো সিরিয়াল টপিক এরকম এরকম, মানা তুই কি বন্ধুত্বটা রাখতে চাস না কি হ্যাঁতে জবাব চাই, আমি আর কোনো উত্তর শুনতে চাই না।
আর কোনো উত্তর শুনবো।
ওই সময় কি বল?
আর আমি না তখন হাসবো না কাঁদবো, আমি অলরেডি কেঁদেছি, আমি খুব কাঁদি, মানে আমাকে একটু কেউ কিছু বলে আমার চোখ দিয়ে গড়গড় করে জল বেরিয়ে যায়।
হ্যাঁ, ও কেঁদেছে, ও খুব ইমোশনাল, এবং আমিও।
হ্যাঁ ভীষণ। হ্যাঁ, আর ওকে তখন আমি না হাসি পাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, এবার ও না, আর আমার ওটা দেখে আরো রাগ হচ্ছে, আমি দেখি ওর মুখে এরম, আমি ভাবছি তুই ভাই হাসছিস আমাদের এরম।
আমি চুপ দিয়ে দিয়ে আমি না চলে গেলাম না তখন, তারপরে এসে
না তখন আমাকে বলছে কাম ডাউন কাম ডাউন, আরে আমি তো কথাই বলতে চাইছিলাম, তুই তো রাগ করেছিলি এইসব।
দিয়ে ও ওটা বলার পর হড় হড় করে কেঁদে দিয়ে এরকম জড়িয়ে ধরলো, দিয়ে বলছে কেঁদেই যাচ্ছে, উত্তরটা আর দিতে পারছে না, কি বলবি বল, সেটা আর বলতে পারছে না, কেঁদে গেল।
আমি আমি
আমি বলছি, ঠিক আছে ঠিক আছে, চুপ কর চুপ কর চুপ কর, পরে মেটাচ্ছি ব্যাপারটা, পরে সর্ট আউট করছি, তারপর ঠিক হয়ে গেছে, বলতেই হয়নি।
তারপর ঠিক হয়ে গেছে, তারপর কিছু বলতেই লাগেনি বেসিক্যালি।
আর আমরা ওই টপিকটা তুলিনি।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আমরা দুজনে খুব ভালো করে এটা জানি যে কোনটা হার্ট পয়েন্ট, আর ছোটখাটো বিষয়গুলো, মানে তুমি দেখবে একটা ফ্রেন্ডশিপ হোক বা যাই দাদা বোন হোক বা মা বাবা হোক, সবারই হোক, ভালো জিনিসটার থেকে না কোনটা হার্ট একটা মানুষকে বেশি করতে পারে সেটা আগে ভালো করে জানা উচিত।
হ্যাঁ
কারণ বেখেয়ালিতে কখন একটা কেউ রাগের চোটে কি বলে দিল বা এমন কিছু একটা কাজ করে ফেললো যেটাতে সে হার্ট হতে পারে, তো সেটা করা একেবারেই উচিত নয়। কেউ কেউ প্রকাশ করতে পারে, কেউ করতে পারে না, তো সেটা গুমরানোটা একটা মানুষের কখনোই উচিত নয়।
একদমই তাই, ঠিক কথা বলেছিলি, আমি মানুষ। আচ্ছা,
চ্যানেল এটাও বলেছি দুজন দুজনকে যে আমরা যদি কাজ না করি একসঙ্গে তাহলে তো রেগুলার এরকম দেখা হয় না, তাতেও যেন আমাদের কখনো টাইম দুজন দুজনকে না দিই।
হুম।
দিনের শেষেও যেন একটা কল করে বলি জানিস তো ভাই আজকে খুব টায়ার্ড আছি, একদিন হয় বললাম যে খুব টায়ার্ড আছি আজকে আর হচ্ছে না, হ্যাঁ, তাতেও কিছু যায় আসে না, একদমই তাই।
আর আমি মনে করি আমাদের যদি একদিন কথা নাও হয় তাহলেও আমাদের বন্ডিংটা কখনো ভাঙবে না।
আর আমাদের দুজনের মানে বেস্ট ফ্রেন্ডের এতটাই ট্রাস্ট যে ও কখনো আমার জায়গাটা অন্য কাউকে দিতে পারবে না, আবার আমি কোনোদিন ওকে অন্য কারোর জায়গাটা দিতে পারবো না। তো মানে এরকম বন্ডিং আমাদের।
আর দুজন দুজনকে যেহেতু বুঝি, ও যদি বিজিও থাকে তা আমি ঠিক বুঝে নেবো যে ওখানটা বিজি আছে, ওর উপর এখানটা রাগ করবো না।
হ্যাঁ, কাজে কাজে ঠিক আছে।
হ্যাঁ এই ব্যাপারটা।
আগে আমার কি রাগ হতো মনে আছে?
হ্যাঁ ও খুব হিংসা করতো, ও খুব মানে আমি হ্যাঁ ও খুব জেলাস,
আগে আমি খুব জেলাস, আমি খুব জেলাস। ভাবো ও কোনো ছেলের সাথে কথা বললে কিন্তু আমার কোনো জেলাসি নেই, আর যদি কোনো বা মেয়ের সাথে কথা বলছে, ওর সাথে তো ভালোই বন্ধুত্ব হয়েছে, যাও যাও ওকেই বেস্ট ফ্রেন্ড, আমার কি।
যায় আসে না। হ্যাঁ হ্যাঁ, তারপরে মানে একবার কি হয়েছিল, আমার পাশে, আমি নাম করছি না, আমার পাশে একজন বসেছে চেয়ারটা, ও বলছে ওর কাছেই বস, মানে ওর মুখটা।
আর না কিছু বলিনি, এরকম দুজনে আলাদা আলাদা চেয়ারে বসে আছে। সে এসেছে, এসে ও দেখি ও বলে আমরা হাফ হাফ করে বসছি। ওর কি বলা উচিত, ঠিক আছে তুমি এই চেয়ারে বসো আমরা হাফ হাফ বসছি। ও দেখি হাফ হাফ করে, আমার না ও তাকায়নি, ওদের সাথে গল্প করছে, আমার ঠিক মুখটা এরকম।
ও না জাস্ট এরকম তাকালো, তাকে বললো এই তুমি এই চেয়ারটায় বসো, মানা সর দেখি তোর চেয়ারটায় হাফ হাফ করে বসি। ও এতটাই আন্ডারস্ট্যান্ডিং যে ও বুঝতে পেরেছে আমার কেন আমি রাগটা করেছি।
আর ওর রাগ হলে মানে ও জাস্ট একবার এমন তাকায় আমি ঠিক বুঝতে পেরে যাই, এমনি না গেছে এই আর এই যে রাগটা কখন ভাঙবে সে বুঝতে পারে।
হ্যাঁ, আমি একবার এমন তাকাবো যে
একটু বেশি টেক্সট করে, আমি একটু কম টাইম দিই ওকে।
না। হ্যাঁ, ওর বিজি থাকে সত্যি কথা বলতে। আমি সিনের ফাঁকে ফাঁকে করি, বাট ওর না অনেক কাজ থাকে, যেটা আমি আমার বাড়িতে গিয়ে অনেকটা টাইম পাই, because আমার মা বাবা সব আমার জন্য গুছিয়ে রাখে। ও এখানে একা থাকে, তো ওর বাড়ি ঘর সামলে কাজ সামলে ওর মাথা অনেক দিকে থাকে। তো সেই দিক থেকে ও যদি আমাকে সারাক্ষণ টেক্সট করে তো অন্য কাজগুলো কখন করবে?
হ্যাঁ, কিন্তু রাত্রে ঘুমানোর আগে লাস্ট টেক্সটটা আমি ওকে করি যে হ্যাঁ মানে ঘুমোচ্ছি এবার, বা আমি জেগে আছি, এটা এই ব্যাপারটা
ঘুমানোর আগে ওকেই, হ্যাঁ হ্যাঁ এরকম।
আজকে তোমরা যে দুজনের এতটা টাইম দিলে, thank you, ধন্যবাদ বললে হচ্ছে ছোট হবে।
হ্যাঁ,
আর দর্শকরা অবশ্যই ওদের দুলোককে আশীর্বাদ করো, ভালোবাসা দাও, আরও যেন এগিয়ে যায় এবং ভালো ভালো বড় পর্দাতে যেন আসে, আমরা দেখতে পাই।
একসাথে যেন অনেক অনেক কাজ করতে পারি।
হতে পারি ওটাই।
হ্যাঁ।
হ্যাঁ।